হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমি Leader Rana ভালো আছি। তো চলে আসলাম অনেক দিন পর ব্র্যান্ড নিউ লাইভ স্ট্রিম নিয়ে। সবাই স্ক্রিন উপর ট্যাপ ট্যাপ করে লাইকটা কনফার্ম করে দাও তো গাইস। এখনো যারা লাইক করে দ্রুত ফার্স্টে সাউন্ডটা চেক দেবো। तो সবাই সবাই क्या करते हो गाइस, क्या करता है गाइस, क्या करता है? अभी अभी नहीं लाइक कर, लाइक कर दो, फटाक से लाइक कर दो। जो जो बंदा देख रहा है अभी अभी नहीं लाइक करा, लाइक कर दो, फटाक से लाइक कर दो। चलो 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 गाइस, क्या करता हो तुम? चलो गाइस, चलो चलो, जो जो बंदा देख रहा है अभी अभी नहीं लाइक करा, लाइक कर दो। क्या करता है गेम ये আজকে রিয়াকশন হবে গাইস, উড়াধুরা রিয়াকশন হবে। চলো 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 চলো, স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করে লাইকটা কনফার্ম করে দাও। তোমার ভাইয়া কিন্তু চলে এসেছে অনেকদিন পর লাইভ স্ট্রিম নিয়ে, ঠিক আছে? আজকে কিন্তু উড়াধুরা গেম প্লে হবে, উড়াধুরা। চলো চলো, রিয়াকশন দিব, রিয়াকশন হবে কিন্তু সেই সেই রিয়াকশন দেবো, কড়া কড়া রিয়াকশন দেবো, কড়া কড়া, ঠিক আছে? কড়া কড়া রিয়াকশন দেবো, একদম কড়া, একের রিয়াকশন দেবো, একের। তো চলো সবাই সবার ইউআইডি গুলো কমেন্ট করো, সবাই সবার ইউআইডি গুলো কমেন্ট করো। যা যা লাইভ দেখতো সবাই সবার ইউআইডি গুলো কমেন্ট করো। আমাদের একটি ভাই কিন্তু কমেন্ট করেছে তার ইউআইডি, চলো আমরা তার ইউআইডিতে একটা পুরো ধরে একটা রিয়াকশন দিয়ে আসি গাইস। চলো আইডিটা আমরা তুলবো এইট সিক্স। অনেকদিন পর লাইভে আইছি, তোমরা কিন্তু লাইক করতেছো না। এইট সিক্স ছয়চল্লিশ বাইশ nine seven nine seven seven eight. চলো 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 সবাই ওরা ধরে করে লাইকটা কনফার্ম করে দাও। তো চলো ফার্স্টে আইডির নাম টিজিআর ফারুক। ফারুক তো তোমরা তো আমি চিনি। তো ফারুকের নাম হচ্ছে টিজিআর ফারুক, লেভেল আছে তার চৌষট্টি, লাইক আছে ছয় হাজার নয়শো ছিয়াত্তর, একটা কমপ্লিট করলাম। প্রাইম লেভেল আছে ফোর ওয়ান। আমরা যদি ওভারভিউ দেখার চেষ্টা করি, আমরা যদি কেটা দেখি, কেডি আছে তার দুই দশমিক পঁচাত্তর। তার হেডশট রেটটা যদি দেখি, হেডশট রেট আছে বিশ দশমিক চুয়াত্তর। তার যদি আমরা ক্লাস করে দেখার চেষ্টা করি, ক্লাস করে তার রেটিং আছে নয়। ক্লাস করে যদি আমরা হেডশট রেটটা দেখি, হেডশট রেট আছে সাতাশ দশমিক পঞ্চান্ন গাইস, অনেক ভালো। নেক্সট আর রিয়াকশন দেবো, একটু কমেন্টে জানাও তো গাইস, একটু কমেন্টে জানাও। তোমরা কিন্তু কমেন্ট করলে কিন্তু রিয়াকশন শুরু হয়ে যাবে গাইস, কমেন্ট করলে রিয়াকশন শুরু হয়ে যাবে। উড়া ধুরা উড়া ধুরা উড়া ধুরা রিয়াকশন হবে, ঠিক আছে? তো উড়া ধুরা উড়া ধুরা রিয়াকশন হবে। এখন যারা লাইক করে দ্রুত দ্রুত লাইকটা কমপ্লিট করে দাও। जो जो बंदा देख रहा है अभी अभी नहीं लाइक कर, लाइक कर दो। उड़ा धुरा उड़ा धुरा लाइक कर दो।
একটা পুষার ডাক তাহলে।
রাজু ভাই রাখ দে, রাজু ভাই রাখ দে।
আর রাতুল আছে, ওর টিমমেট আছে।
হ্যাঁ,
চলো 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 সবাই সবাই।
ও আমার ভাই দে, তোর ভাই দে ডাক দে, তোর ভাইয়ের কাছে ফোন দে তাড়াতাড়ি।
ও ফোনে চার্জ নাই মিয়া, ফোনে মানে সাত পার্সেন্ট সাত পার্সেন্ট চার্জ আছে।
Push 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 push.
जो जो बंदा देख रहा है, जो जो बंदा देख रहा है, अभी अभी नहीं लाइक कर लाइक कर दो, फटक से लाइक कर दो, ठीक है। अभी अभी नहीं लाइक कर फटक से लाइक कर दो। जो जो बंदा देख रहा है, क्या करते हो गाइस तुम, क्या करता हो, क्या करता हो गाइस? अभी अभी नहीं लाइक का लाइक कर दो गाइस। जो जो बंदा देख रहा है अभी अभी नहीं लाइक का लाइक कर दो। आ, जो जो बंदा देख रहा है अभी अभी नहीं लाइक करा लाइक कर दो। स्क्रीन के ऊपर टपा कर लाइकটা কনফার্ম করে দাও, টপাত করে টপাত টপাত করে লাইকটা কনফার্ম করে দাও। স্ক্রিনের উপর টপাত করে লাইকটা কনফার্ম করে দাও। আর যারা যারা নতুন আছে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? তোমাদের ভাইয়া কিন্তু চলে এসেছে লাইভ স্ট্রিম নিয়ে, ঠিক আছে? তোমাদের ভাইয়া কিন্তু চলে এসেছে লাইভ স্ট্রিম নিয়ে। তো जो जो বান্দা দেখতেছো লাইকটা করে দাও, ভালো বুঝে বলতেছি, লাইকটা করে দাও, না কিন্তু মারামারি বেঁধে যাবে, ঠিক আছে? সবাই সবাই স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করে লাইকটা কনফার্ম করে দাও।
হুম, ঠিক আছে। রাতুল, মুন্না, আজিম ভাই।
সব সবাই সবার ইউআইডি গুলো একটু কমেন্ট করো তো গাইস, সবাই সবার ইউআইডি গুলো কমেন্ট করো, সবাই সবার ইউআইডি গুলো একটু কমেন্ট করো গাইস।
মুন্না আজিম ভাই না, আজিম ভাই
এখন যারা ইউআইডি কমেন্ট করো দ্রুত দ্রুত রিঅ্যাকশন নিতে হলে ইউআইডি কমেন্ট করো। যারা যারা আইডিতে রিঅ্যাকশন নিতে চাও জাস্ট ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, জাস্ট ইউআইডি কমেন্ট করো। তোমাদের ইউআইডিতে কমেন্ট করলে কিন্তু রিঅ্যাকশন শুরু হয়ে যাবে, ঠিক আছে? ভাইরা ভাইরা আমার এখনো যারা লাইক করে দ্রুত দ্রুত লাইক করে দাও, দ্রুত দ্রুত লাইক করে দাও। এখনো যারা লাইক করো নাই দ্রুত দ্রুত লাইক করে দাও ভাইরা আমার, বোনেরা আমার।
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, <coughs> kinda. You know, with her. It's showtime.
Know where we are, but I'll get us out of here, Kelly.
লাইভে লাইভে কে লাইভে K না ভাই ইয়া
I promise.
Leader Rana লাইভ আছে।
রানি আছে আর মুন্না।
কিসে লাইভে? ইয়া ইয়াতে
উঠছে
Heads up!
এ সামনে বেসে বসে নাকি?
Enemy dropping close.
এ লাইফে কি করছে নাকি রে আমার?
না না,
দাদা ওরা কোনটা ছিল?
আরে নেটের লাইন চলে গেছিল, নেটের কানেকশন।
মারলে।
Got a gun!
এ এ রে এখানে গাড়ি নেই।
এ
এই ডিকে জোকার ইয়া পড়ছে, স্কাইটা পড়ছে।
ঠিক আছে, স্কাই করছে, স্কাই।
ক্লিয়ার দিলাম, ক্লিয়ার দিলাম। ওকে, সুন্দর সুন্দর।
আরে আমি উঠি নাই
আরে শুরু হয়েছে ম্যাপ দেখো তো।
হুম
এর মধ্যে দেখ আর এই কি শটগানের
কি শটগান কি তোর কাছে কোনটা?
এম আইছে
এনিমি এনিমি
সামনে নেই। হেডশট হেডশট আগে হেডশট।
নক নক ঠিক আছে রে।
Double kill.
Decay জোকারে পড়ছে।
স্ক্যারিও আছে সামনে সামনে সাথে।
দিকে জোগাড় করছে।
এই পুষার খাই যাবে এখনই। হ্যাঁ দেখি শুনে।
একটা গুলি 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 একটা রে,
আরে কি রে, হেডে মারতেছে সব।
তুই তো পারিস না, লাগাতেই পারিস না।
গাড়ি নিয়ে ভাগ।
হ্যালো রাকিব হুসাইন, क्या হাল চালে ব্রো, क्या হাল চালে, কেমন আছো তোমরা?
আর
আমি তো ভালো আছি, অনেকদিন পর চলে আসলাম।
এটা তো
ফটাফট লাইক নে, এখনো যারা লাইক করে রানা ভাই, এই তো ভাই কি অবস্থা, সবাই লাইক করে দাও, সবাই সবাই তিরিশ জন গাইস ওয়াচিং, তিরিশটা লাইক কমপ্লিট করে দাও, যে তিরিশ জন ওয়াচিং তিরিশটা লাইক কমপ্লিট করে দাও, ঠিক আছে?
এই ইউজার ইউজার মনে হয় এটা লোকেশন দেখছে।
সবাই সবাই দ্রুত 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 স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করে লাইকটা কনফার্ম করে দাও।
তো চলো দোস্ত।
আজকে সন্ধ্যার দিকে একটা ভিডিও নিয়ে আসবো, শর্ট ভিডিও, অনেক এডিট করি না। স্পাইডারম্যান স্পাইডারম্যান এটা তুই ওটা একটা গুলি লাগাতে পারলে হয়ে যাইতো।
এই এত ঢিলা করলিস কে কমেন্ট?
হ্যাঁ
অতিরিক্ত ঢিলা করে আলাইছিস কমেন্ট যে।
কি লাইভ দিলে?
ওটা একটু ফাস্ট কর। না না, যে কমেন্ট কমেন্ট করাটা ওটা একটু ফাস্ট কর, নাহলে ওয়াচিং টাইম আছে।
না না না, ওইটা করলে স্প্যাম কমেন্ট করে, ওইটা করলে আমার সমস্যা হয় ইউটিউব থেকে। দিবা নাকি?
কালকে রাতুলের সাথে ভার্সেস করলাম, আ- আধা আধা ঘন্টা ধরে ভার্সেস করলাম রাতুলের সাথে, দুইটা দেখছে, বাকি সব হারছে।
হ্যাঁ হ্যাঁ হবে হবে, Normal normal.
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
কোনে কোনে নামবো?
লুট
এই ব্রিজ bridge,
I promise.
জোনে ডাইনে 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 লুট জোন আছে।
ভাই ব্রিজের দিকে।
হুম, না তো খাই না গেলা।
এখন কিছু খাবা? খাবা?
না খাবো না।
স্পাইডারম্যান স্পাইডারম্যান,
তোর মা কবে আসে?
নানি বাড়ি।
ও এর লাগে তো তোদের রাইতে বেড়ে খাওয়ানো লাগতেছে না?
হুম,
আবার গেছে কবে তোর মা?
নানি বাড়ি গেছে, ছোট ভাইয়ের বিয়ে ঠিক করছে, ওটা দেখা করতে গেছে।
ছোট ভাই কোন ছোট ভাই?
ওই কাকা তো ভাই।
বিবাহ বার্ষিক।
মানে মেয়ে দেখা দেখি নাকি দেখাশোনা করার জন্য গেছে, ওইটা বিয়ে দিয়ে দেবে।
ও মেয়ে মানুষ দেখতে গেছে।
আহ বিয়ে শাদীর ইয়েতে আবার খালারা দাওয়াত করেছিল পিঠে খাওয়ার।
ওরে বাবা, তোর মা তো সবসময় দাওয়াত করেই খায় তোর নানি বাড়ি।
আহ ওরে তো দাওয়াত
মাসে কয়বার যায়?
এ সাইলেন্সার লাগলে কারো কইও, সাইলেন্সার আছে আমার কাছে।
মাসে একবার তো যাই।
সাইলেন্সার লাগবো কারো?
না না, সাইলেন্ট।
আসো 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 সবাই আসো, কাটাতে।
আর বাড়ি তোরা দুই ভাই মিলে কুপাইস না?
আহ, আম্মু না থাকলে তো গেম খেলি। এই যে এই মাসে মানে আম্মু গেল না, হাসপাতালে লোকাইছিল, এবার গেছিল না।
আবার আসবেন কবে?
এই আসবি নি, সপ্তাহখানেক হয়ে গেল তো প্রায়, চলে আসবি নি।
এইদিকে কাটাতে লঞ্চার মার। কি আর বেশি আটশো মারলে এডাব্লিউএম দেয় না? অর্ণব পড়ছে না নাকি?
না,
রা প্রাইম অর্ণব নাকি কোন অর্ণব এটা?
আমাকে মারেছে প্রাইম অর্ণব।
তুই অর্ণব প্যানেল নাকি প্রাইম অর্ণব?
আহ, না দুর্বল দুর্বল, ও মারিয়ে দিয়েছিলাম তো।
Prime, prime Arnab, prime Arnab.
পিকে Joker ওখানে কি এনিমি আছে? টোকেন গুলো নিয়ে যায় তো
কে রে? ও এনিমি আছে।
সবাই একসাথে হও।
কই তোমরা?
আমরা কি লুট জোনে ঢুকতেছি? কয়টা আছে রে?
জানে কেডা সিঙ্গেল প্লেয়ার পাচ্ছি মারতেছি দাপা দাপ।
পেড নেক্সট হবে, পেড মার দিয়ে দিবি।
একটা একটা সব কিনে ফেলো।
এ স্নাইপার লাগবে নি? স্নাইপার লাগবে?
কি একটা
Resources here.
এমএ টু একটা আছে লুট জোনে তো, লুট জোনে আবার
ওই টোকন দাও, টোকন দাও, টোকন দাও।
টোকেন ওদের কাছে না, আমার কাছে নাই।
পাওয়া যাবে না।
আর রিয়াকশন না দিয়ে চলে আসছি গেমে।
কার কাছে আছে টোকন?
এ না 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 না, এই যে এই যে টান।
দুশো। আর কার কাছে?
ট্রেনিং খেলতে তাহলে আধা ঘন্টা, আধা ঘন্টা ট্রেনিং খেলতে।
না কয়েক ম্যাচ খেলে বাড়া দাও, কালকে আবার।
এ ধরো টোকেন নিয়ে দাও। পুষার, এ পুষার, এ পুষার
Resources here.
হ্যাঁ ঠিক আছে, দাও। কিল পাই না।
প্রাইম অন্য, এটা এটা কিন্তু অন্য আইডি।
Thanks.
হ্যাঁ ওই হ্যাকার অন্য আইডি। তো মানে তো
চল চল পিকে
এ ডবল
এ শালা মাস্টার আসলো না কি লাগে বুঝলাম না এখনো। যাওরা মাস্টার যাওরা।
কথা হইতেছে, জীবনের প্রথম স্নাইপার নিলাম, আবার দিও।
মারাটা খাইও।
না পারলে আমার দাও ডাবল
ডাবল এম টু খুঁজে নিলাম।
ডাবলটা বিএস কেস
এ আমারও একটা একটা দুইটা কিল দিও।
আমি একটা কিলো পাই না।
এটা এটা
আরে কি মারে এরা দাতা। এক প্যাক প্যাক আকাশ ভাই, আকাশ ভাই
আর এটা কি ধরে?
করে আসে আসে আসে।
ক্লিয়ার হও, ক্লিয়ার হও, আমি পেটিং এ
একটা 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 একটা
রাজু ভাই ফাইট দিতেছে ভাই, রাজু ভাই ফাইট দিতেছে এই জায়গা দাও তো চিন্তা করো।
পেটিং
রাজু ভাই তেজ মারলো ভাই।
কই পাইছে
এই এটা এটা ইউজার, এটা ইউজার, এটা ইউজার।
না মারলো।
রিভাইভ দে, রিভাইভ দে।
কয়টা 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 আমার কাছে টোকেন নাই তো, আমি
রাজু রাজু ভাই রিভাইভ
আমি রেবে দিচ্ছি,
রাজু ভাই
দাও, রাজু ভাই রিভাইভ দাও।
আমি
তুষার কেটটা
এনিমি কো ওপরে?
দুইটা নক দিছিল আমি।
উপরে
Spiderman, Spiderman.
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
Ashiq Leon pair এসে কি চালাইছ না বাল
I promise.
আরে আমি নিচে, আরে চালাতে পারি না, আমি শিখবো না।
লেওরা নাই তো আমার।
স্নাইপার আমি চালাতে পারি না, সবাই হাসে সেটা যে পিসিতে। এই এনিমি
আয়া
আমার আমার এখানে কাভার লাগবে, কাভার লাগবে।
আমি আছি পিছনে, আমি আছি।
এখানে রাইট আছে।
উপরেতে উপরেতে আসে, উপরেতে আসে।
এক শট, এক এক শট খাওয়া, এক শট খাওয়া, দুই শট খাওয়া, দুই শট খাওয়া, দুই শট খাওয়া।
Go for the arsenal.
ব্যাগে আসেন, ব্যাগে আসেন, ব্যাগে আসেন, ব্যাগে আসেন।
अरे चूतिया उसकी माँ का गान मारू बे। क्या ही बंदे लोग आते हैं यार, चूती चूती लोग आते हैं।
আরে ভাই, গুলওয়াল মুলওয়াল মারতে সময় নেই তো।
আরে
এমনি দিবে বলতে দিতে পারে।
I need glue wall.
আরে এই যে স্লাইডার না, স্লাইডারের জন্য হয়নি, স্লাইডারের জন্য হয়নি।
Clear clear clear
স্যালাড কাটে দিবেন না।
না, এটা
clear clear না, clear clear.
Triple kill.
Revive দে, রিভাইভ দে, রিভাইভ দে। ভেন্ডিং এনিমি, ভেন্ডিং এনিমি।
এ
এনিমি আছে, এনিমি আছে। নব্বই লেভেলের গুলওয়াল।
আকাশ ভাই, আকাশ ভাই দেশ রিভাইভে যাস, একে দিস নাই দুর্বল।
কয়দিন
ডিজে জোকার রে।
Help me!
দিতে ঢোকা।
আকাশ ভাই তিন তিন নম্বরে রিভাইভ দে, তিন নম্বর।
তিন নম্বরে নামা দাও, তিন নম্বরে নামা দাও, ওই হচ্ছে ইয়ে করবেন জলদি।
তাই নামাইছি।
তিন নম্বরে নামা দাও।
গাড়ি আছে না, গাড়ি আছে না এখানে?
এক মাস তাহলে আমি সুন্দর সুন্দর, clear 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 clear, first clear হচ্ছে।
ওই হানে নামো না, ওই হানে নামো না, ওই হানে নামো না।
Quadra kill.
হ্যাঁ, রে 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 রে, সুন্দর সুন্দর সুন্দর।
উপরে একটা এনিমি আছে, একটা এনিমি,
বাল চালাবেন স্নাইপার। আমি ভাই আমার গান নিয়ে সন্তুষ্ট। বাল কেন
এনিমি, এনিমি, এনিমি।
ভাইয়া ধরো দুইবার।
হুম দুবার হয় স্যার, একটু লিম্পিক করে না খাই।
কি রে পিছন দিক কিরা করলে আচ্ছা কেউ নাই এনে। আমি আরো ফাইট নিচ্ছি, আমি ভাবছি তোরা আছিস। নামা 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 আমার ভিতরে জানা।
গাড়ি আছে এখানে, গাড়ি আছে।
আর কি ডা, আমি তো এটাই বুঝতেছি না।
হ্যাঁ আকাশ ভাই এনিমি।
কি রে কত এনিমি এখানে?
তুষার কোন জন আমাদের?
হ্যাঁ আর বান্নি না
পারা হইতে পারা, উদয় মাইর খেও না, উদয় মাইর খেও না। গাড়ি নাও, গাড়ি নাও।
আরো
Triple kill.
চলো ডান্সারি একটা আছে, স্নাইপার পিছনে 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 নেমে আরেকটা স্নাইপার আছে, আরেকটা স্নাইপার আছে।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise. Need equipment.
এ কি মারলো রে, ডিকে আমরা মারলো কেটা? এ কামাল নাকি এর নাম?
Capturing the defense airdrop.
আমি একজনের রিভাইভ দিতে পারবো।
ও এটা মারলো। ছাদের উপর দিকে কিছু করা, স্নাইপার চালাচ্ছে। এ নাম্বার আশিক ভাই, তো মাইক্রোফোনটা অফ করো, noise আসে অনেক।
Heads up! Enemy dropping close.
কারে কারে ফোন দেবো, কারে কারে রিভাইভ দেবো? রিভাইভ দিয়ে দিছো, আমি উঠে যে জোনের ভিতরে এলাম। মেডি নেই আমার কাছে, মেডি নাই, মেডি নাই, মেডি নাই, মেডি নাই,
কিটা মারলো? পিছন থেকে মারতেছে, ধরো একদম বাজে খেলা হইলো এই ম্যাচটা। এটা তো টোকেন ফোকেন কিছুই নেই।
মেডিও নাই, টোকনও নাই।
দেখো তো বলছে একটা টোকেন ফোকেন পিকের দিকে যাচ্ছ, আমার মনে হচ্ছে তো অনেকবার। হয়তো একটা আরে পুষা স্লো স্লো দিয়ে নিয়ে নাও। Nice finish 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 finish. আমার নামাও, আমার নামাও, দুই নম্বরে নামাও।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
পারো তো।
I promise.
এই হালা আমার মারছে, মার মার খাইয়া দিছে, ওটা খাইয়া দিছে, ওটা খাইয়া দিছে।
Skill on cooldown. Help me!
আরে ভাই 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 ধরেন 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 ধরেন। আর এ নিমে আর প্লেয়ার আছে কিন্তু। দৌড় মারেন, দৌড় মারেন, আপনি মারলে দৌড় মারেন।
Thanks.
টিট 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 টিট
Dominating.
টিট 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 টিট।
দৌড় মারেন, পিছনে পিছনে।
এ স্যার এদিকে আসো, রানিং আসো, রানিং আসো, রানিং আসো, দেবে। রানিং রানিং রানিং, টিট মারো, টিট মারো, টিট মারো, running running
enemy আছে, এনিমি আছে।
running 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 running, ধরো ধরো,
বুঝলো বুঝলো,
Thanks.
টিট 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 টিট, পিছনে নামছে, পিছনে নামছে, পিছনে নামছে।
Skill on cooldown.
পিছনে এনিমি রিভাইভ দেয়।
Skill on cooldown.
আরেকটা আছে, আরেকটা আছে।
আরে বেঞ্চ পিছনে বাড়ে যায় একটা, বাইরে খেলে, ইজি খেলো, খেলো খেলো খেলো, পিছনে খেলো, নাইস, ধরো, এই যে এই যে আমি এই যে, ও বুয়া সেরা।
That helped me work up my appetite. Mukbang time!
Hello, আচ্ছা বাদল তুই আইডিতে ঢোক, আমি খেলবো না, আমি একটু এই কাজ করতে হবে আমার।
হ্যাঁ আচ্ছা।